হ্যাঁ, অবশ্যই দিতে পারবে। যদি এই লিপস্টিক তুমি অন্য কাউকে দিতে চাও তাহলে দূর থেকে তুমি আকার করলেই আমি তার ঠোঁটে লেপটে পড়বো, বুঝছো?
ওই বইয়ের মুখের মধ্যে এমন ভাবে লেপটে পড়বা জানি মানুষ দেখলেই দৌড় দেয়।
ঠিক আছে।
আচ্ছা।
কি রে, তুই লিপস্টিকের কাড়ি আমার মতো এখন বন্ধ করে নাগাল ধরে রাখছিস কে? কি রে, তুই আমার নমুনা ধরে খাড়া হলি কেন? তাই ওই Bithi খাড়া।
তোরে আজকে ওই হারামজাদি তুই।
কি রে কথা, তুই আজকে এত দেরি করে আইলি কে? আমি কতক্ষণ ধরে খাড়ায় রইছি।
কেন আমি কি কইছি জামানিকে দাঁড়ায় থাক?
কে আমরা না দুইজন প্রতিদিন এক লগেই যাই।
হ্যাঁ, প্রতিদিন তো এক লগে যাই, কিন্তু তোর যে কই যে তুই আমাকে দাঁড়ায় থাকবি না, তাও দাঁড়ায় থাকিস কে? হ্যাঁ, তুই কি রকম মেলাসের মতন হয়ে যাস? আমার বন্ধু বান্ধবরা বলছে তোর সাথে না মিশতে।
ও কিন্তু কথা, আমি যে সাইজা যামু আমার তো আজন পাতি নাই। মামা গো কথা, তোর লিপস্টিকটা তো সেই সুন্দর, আমার একদিন দিবি?
উম, আমার লিপস্টিক ওরে দিমু, কিনা কিনা নাও গা, এত লিপস্টিক দিকে চোখ যায় কে? হ্যাঁ,
দেখ কথা, একটা লিপস্টিকের দাম পঞ্চাশ ষাট টাকা। মার কাছে যদি কই, মা আমারে কয় ষাট টাকা দিয়ে এক কেজি চাল কিনা যাব, এমনি কই তো কিনা হারি না।
লিপস্টিক কিনা হারো না, তাহলে চাল কিনে খাওয়া, ওই ঠোঁটার লিপস্টিক দিতে না।
আমি আজকে আঙ্গু মারে ঘুমু, আমার জন্য একটা লিপস্টিক কিনা দেয়।
কেউ আছো? কেউ কি আশেপাশে আছো? কেউ কি আমাকে শুনতে পাচ্ছো? আমাকে একটু সাহায্য করো। আমার মনে হচ্ছে আমার সামনে কেউ আছো। এই যে আমি এইদিকে, একটু আমার দিকে তাকাও, তাকাও না, এই যে নিচে নিচে।
লিপস্টিক?
হ্যাঁ, আমি লিপস্টিক। আমাকে ধরো, তোলো আমাকে। ভয় পেও না, একদমই ভয় পেও না। ধরো, একদম ভয় পেও না, ধরো। <laughs> এই তো তুমি আমাকে ধরেই ফেললে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম বিমু।
<laughs> শোনো, আমি না ওই আকাশে থাকতাম, গোলকের গণ্ডিতে পড়ে আমি মাটিতে পড়ে গিয়েছি, আর আমি হচ্ছি জাদুর লিপস্টিক। <laughs>
জাদুর লিপস্টিক?
হুম,
আচ্ছা, তোমার কি আমি ঠোঁটে নিয়ে আমু?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবে। আর আমি কিন্তু কখনোই শেষ হব না। আর শোনো, যদি এই লিপস্টিক তুমি অন্য কাউকে দিতে চাও তাহলে দূর থেকে তুমি আকার করলেই আমি তার ঠোঁটে লেপ্টে পড়বো, বুঝছো?
আচ্ছা, তাহলে আমি তোমার একটু ঠোঁটে নেই এখন।
অবশ্যই নাও। বাহ, তোমাকে তো অনেক সুন্দর লাগছে।
সত্যি
হুম, অনেক সুন্দর লাগছে।
তাই? আচ্ছা ঠিক আছে, নাও যাই, আমার স্কুলের দেরি হয়ে গেছে।
ঠিক আছে, চলো।
খুব রোদ হচ্ছে, গরম করতেছে কি? এই তো আরে একটু শান্তি।
আরে মিশু যে,
হ ভাই, কি অবস্থা ভাই?
তাই এটা কেরা?
এটা এটা আসলে আমার বউ, বিয়া করে নিয়ে এলাম।
তা মিশু বিয়া করলা, দাওয়াত তো দিলে না।
ওই আসলে হয়েছে কি, ওই কোনো অনুষ্ঠান করে বিয়া করে নেই, আব্বা আম্মা আগে বিয়া পড়াইছিল, আজকে যা খালি তুলে নিয়ে এলাম।
দেহি বোর্ডার মুখটা দেহি। মিশু বউ তো অনেক সুন্দর। হায় হায়, আমরা যেমনটা চাইছিলাম তেমনই বউ তুমি বিয়া করছো মিশু। মিশু এটা তো বউ না, মনে হুড়বুড়ি ওই আকাশ থেকে নাই মাইছে। যাও যাও বাচ্চা যাও, বিকেল বেলা আমুনি।
কি ইনার এত প্রশংসা, তাহলে কি আমার থেকেও হেরে বেশি সুন্দর লাগতাছে? না না, আজকে থেকে আমি হইলাম এই দুনিয়ার সব থেকে সুন্দরী মেয়ে। আমার থেকে আর কারো সুন্দর লাগবো এটা আমি থাকতে দিমু তা কোনোদিনই সম্ভব না। এই যে শোনো লিপস্টিক, তোমার একটা কথা কই, ওই যে বউ দেখতেছো না, ওই বউয়ের মুখের মধ্যে এমন ভাবে লেপটে পড়বা জানি মানুষ দেখলেই দৌড় দেয়।
ঠিক আছে। <laughs> এই হয়েছে হয়েছে হয়েছে, আর না আর না, এবার ওনার চেহারাটা একদম বধ হয়ে গেছে। বিমু দেখো দেখো, ওইখানকার কাণ্ডটা দেখো।
একটা কথা কইতে আমার খুব লজ্জা করতেছে।
কি কথা?
আসলে শফি ভাই তোমার এত প্রশংসা করলো, শুই না না নিজের কিরকম যেন লাগতেছে। সত্যি বলতে আমিও না তোমার চোখের দিকে কখনো তাকাই নাই, তুমি যে এতটা সুন্দর। আচ্ছা তুমি কি আসলে অনেক সুন্দর?
জান কি যে বলেন, আমার শরম করতেছে।
আমি একটু দেখি।
আমি তো আপনার বই দেখেন।
আচ্ছা।
আই আমি তো এলাকার কিছুই চিনি না। আরে কি হইলো, আমি কি দেখতে এতই অসুন্দর নাকি? এই দাঁড়ান, এই হুট করে আপনার কি হইলো, আমার রেখে কই যাইতেছেন? এই দাঁড়ান কইতাছি।
জামাই দৌড় দিছে। কি মজা কি মজা। কে ওই বউ না আমার থেকেও বেশি সুন্দর।
বিমু এবার তাড়াতাড়ি এখান থেকে চলে যাই, চলো।
চলো।
তাড়াতাড়ি আয়, পুরা কপালি তোরে নিয়ে জেনে যাই অনেক খারাপ করে।
মা শুনো, ও মা,
এই কি আছে কি কস?
তুমি যে আমাকে বকতেছো, আসলে তারা কি আমাকে পছন্দ করে নাই?
আহা, তোমার যে সুরত তাতে পছন্দ কে কইলাম না। হুন, তোরা পছন্দ করবো কি দেখে? মানুষের মেয়েরা কত সুন্দর করে টুলটুলা করে লিপস্টিক দিয়ে একবারে সুন্দর করে সাইজা গুইজা পাত্রপক্ষের সামনে যায়, আর তুই কি করলি? হ্যাঁ, ছোট একটা লিপস্টিক নাই, ভালো করে হাজা কাজা নাই, ড্যাং ড্যাং করতে করতে আমার বোনের বাড়িতে যাই উঠলি। আমি এত বড় মুখ করে বোনটার বাড়িতে নিয়ে গেলাম, মেয়েটা পছন্দ হলে উড়াই দিমু, তা তো না, আমার কপাল ঠাড়া পড়ছে ঠাড়া। আট
কি হইছে দাদি, কি হইছে গো?
ওই কি হয়েছে এটা আবার তোর শোনা দরকার কি? ও মা, বাপ দেহ না, এইটুকু সেরি ঠোঁট বুঝাই করে লিপস্টিক দিয়ে ঘুরতাছে। দেখ দেখ হি কই আর তোমারে কই, জেনে লিপস্টিক দেওয়া দরকার হেনে লিপস্টিকের খবর নেই, ব্যাক লিপস্টিক না তোমার ঠোঁটে ধরে করে তুই যাও। এইটুকু বয়সে কেউ এত লিপস্টিক ঘষে নাকি? হ্যাঁ, কি রে তুই লিপস্টিকের কাড়ি আমার মতো এখন বন্ধ করে নাগাল ধরে রেখেছিস কে? কি রে তুই আমার নমুনা ধরে খারাপ হলি কেন? তাই হ্যাঁ, কি রে বেটি তুই আমার ধরে পারিস কে? আমি আমি তোর মা। হায় আল্লাহ, আমার মেয়ের কি ভূতে চোখে ধরলো নাকি? হায় হায় পুরা কপাল আমার, কি এর বিয়া দিবেন কে বোনের বাড়িতে মেয়ে নিয়ে আইছি। ওই বেটি খাড়া,
আমার আর কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসে।
কেরা রে?
আমি দাদা।
বাবা, যেভাবে লিপস্টিক ঘষতে ঘষতে আইসাস মনে হলো আকাশ থেকে পড়ে নেমে আইছে, তাই না? তোদের দেখলে কি আমরা পাগল হমু? তাও মনা হন বিমু, লিপস্টিক যাই গছস বুঝতে হবো তখন বাড়তে চুলা জ্বলে না, আর এতে চাউল থাকে না, এগুলো দেখলে মাসে খারাপ কইব।
তাই বইলে কি দাদা আমি সাজতে পারবো না?
না তা কই না, সাজতে পারবি না কে? সাজতে পারবি, তার একটা সীমা আছে। হন, তুই হলো গরিব মানুষের মেয়ে, বাড়তে তোকে চুলা চাকতে চলে না। তাছাড়া একটা কথা মনে রাখবি বিমু, কাকের পাশে যদি ময়ূরে পাক লাগায় না, ময়ূর হন যাবো না। আরে তো চাউল না থাকলে কি ভাব আছে? ও যতই নসিমন সাজোস ময়ূর হইতে পারবি না, কাকি থাউন লাগবো। কেরা রে, সাইবুল নাকি রে?
কি ব্যাপার, এই ভোর দুপুরে আমার নাম করে ডাক দিল কারা? আমার নাম করে ডাক দেয়, আমি তো মাথাব্বর মানুষ। আল্লাহ, ঠাকুর তো এই নাকি রে, খারাপ তো সাহস আমার নাম ডাক দেয়।
এই যে আমি ডাকছি। কি ব্যাপার, ও আমার দিকে দৌড় দিল কে? এই খারা, এই এই খারা খারা, দৌড় কে? খারা খারা, দৌড় দিস কে? খারা।
লিপস্টিক জানো আমার মা না কোনোদিনও হাজে নাই, আজকে তুমি আমার মা রে এমন সুন্দর করে হাজাই দিবা জানি ব্যাগকে তাক লাগে দেখা।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি তোমার মাকে অনেক সুন্দর করে সাজিয়ে দিব।
আচ্ছা।
ওরে এক গুড়ি পানি দে তো।
হ্যাঁ আইছে পাহাড়ে উঠে, এখন তারে পানি দিমু। কাম করতেছি তা তো দেহ না, নে একা একা পানি না খাওগা।
আরে এত কথা কইস আর কথা বার্তা সাবধানে ক, তাড়াতাড়ি এক গুড়ি পানি দে। যে দেহটা কি রোদ উঠছে। হ্যাঁ
দেহ আমি কাম বাদ দিয়ে পানি দিয়ে হারুম না, তোমার গলা হুকাইছে তুমি পানি আই না খাওগা, আর তা নাহলে বইয়া থাকো, কাম শেষ করে তারপরে দিমু।
হারামজাদি, আমার মুখের উপরে কথা কয় তোরে আজকে। ওই হারামজাদি তুই।
বউ, আমি কি হাসা দেখতাছি?
কে কি হইছে?
বউ, আজকে তুমি না অনেক সুন্দর করে সাজছো, এত সুন্দর করে সাজছো কে?
দূর, তুমি যে কি কও না, আমি সাজবার যামু কে? আর তাছাড়া তুমি কি আমার সাজন পাতি কিনা দেও যে আমি সাজমু?
হব, তুমি হাসাই কইতাছো, আমি তো তোমার কোনো কিছু কিনা দেই না, কিন্তু তারপরেও তোমার আজকে মেলা সুন্দর গান গেতাছে।
তুমি সত্যি কইতাছো?
আরে হব, আমি হাসা কথা কইতাছি। আচ্ছা, আমার কথা যদি তুমি বিশ্বাস না করো, ঘরে যায় আয়না নিয়ে নিজের মুখ নিজে দিয়ে তারপরে কও।
ঠিক আছে, তাহলে আমি আয়না দেখে আহি। বিমু I এনাইছে, তুই সত্যি করে কত? তোর বাপে কইতাছে আমারে বলে মেলা সুন্দর দেখা গেতাছে, তুই ক আসলে কি সুন্দর দেখা গেতাছে?
হমা, একবারে পরীর নাগাল দেখে গেতেছে আমার মা ডারে।
কি সত্যি? কিন্তু আমি তো সাজি নাই, তাহলে আমার কেরা সাজিয়ে দিল? বিমু মস্কারি করিস না, সে সত্যি করে ক আমার কেরা সাজিয়ে দিল?
আমি কি জানি মা, আমি আমি জানি না তো।
তুই জানোস না? না তুই সত্যি করে ক আমার কেরা সাজিয়ে দিল? আমি তো সাজি নাই, আর আমার তো সাজার জিনিসও নাই।
খাই তো মা, কেডা সাজাই দিল আমার মা ডারে? আমিও তো তোমার কাছে যাই নাই যে আমি সাজামু।
বিমু এটা কি তোর হাতে?
লিপস্টিক মা।
তোর হাতে লিপস্টিক? ওই তুই লিপস্টিক কোনে পাইলি? আমি তো তোর লিপস্টিক কিনা দেই নাই।
তাহলে মা শুনো, আমি যখন পরশু দিন স্কুলে যাবার নিছিলাম তখন না কথা আমার লাগে অনেক খারাপ আচরণ করছে। আমরা তো গরিব, আমি লিপস্টিক নিতে পারি না, সাইজে স্কুলে যাইতে পারি না, এমনি আমার অনেক অপমান করছে মা। তারপর আমি কান্না করতে করতে রাস্তা দিয়ে গেতাছি,
তখন দেখি আমার জানি কেরা ডাহে, কই কি আমারে তোমার লগে নিয়ে যাও। পরে ভালো করে চাইয়া দিহি এই লিপস্টিক আমার ডাকতাছে। মা, এইটা কিন্তু যেমন তেমন লিপস্টিক না,
এইটা হইলো জাদুর লিপস্টিক, আর এই লিপস্টিক দিয়ে তোমার হাজার দিছি মা।
হ্যাঁ, এইটা জাদুর লিপস্টিক।